Imagine a world without love. Suppose for an example, জন্মের পর থেকে তোমার রিয়ালাইজ হলো যে তোমার মা বাবা তোমাকে ভালোবাসছে না, তোমার পরিবারের মধ্যে মধুর সম্পর্ক নেই, তুমি যে স্কুলে পড়ো সেই স্কুলে তোমার টিচার্সদের সঙ্গে তোমার ভালোবাসার সম্পর্ক নেই। আজকের ভিডিওতে আলোচনা করব Sringara Rasa নিয়ে। Bankura University অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে তোমরা যারা পড়াশোনা করছো, আজকের ভিডিওতে তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক যেটা রয়েছে Sringara Rasa। রসা থিওরির অন্তর্গত তোমাদের আটটা যে ভারতমণির দেওয়া নাট্যশাস্ত্রেতে যে আটটা রসার কথা আলোচনা করা হয়েছিল, সেই আটটা রসার মধ্যে আমি কিন্তু আজকে Sringara first rasa which is Sringara Rasa, সেটা নিয়ে কিন্তু আলোচনা করব বিস্তারিতভাবে। Sringara Rasa কি সম্পূর্ণটাই কিন্তু আলোচনা করব, কটা ভাগে ভাগ করা হয় বিস্তারিতভাবে আলোচনা করব, কমপ্লিট নলেজ কিন্তু একটা প্রোভাইড করব। দেখো, ফার্স্ট অফ অল এখানে একটা ডেফিনেশন আমি দিয়েছি, ডেফিনেশনটা ভালো মতো বুঝবে। Sringara Rasa is the rasa of love, beauty, ঠিক আছে, attraction and aesthetic pleasure. Sringara Rasa, দেখো তুমি যখন কোনো ড্রামা দেখো, কোনো মুভি দেখো, কোনো পোয়েট্রি পড়ো, সেখানে সেই পোয়েট্রিটাকে পড়ার পরে, সেই ড্রামাটাকে দেখার পরে, কোনো স্টোরি দেখার পরে, কোনো মুভি দেখার পরে তোমার মনে একটা লাভ তৈরি হয়, ভালোবাসা তৈরি হয়, সেখানে কিন্তু ভালোবাসার সম্পর্ক ফুটে ওঠে, ঠিক আছে। তো এই সমস্ত জিনিস কিন্তু কি হয় Sringara Rasaর অন্তর্গত। Sringara Rasa বলতে বোঝাচ্ছে রসা অফ লাভ, ঠিক আছে। It is the emotion that brings joy, passion and sense of deep connection between individuals. বলছে Sringara Rasa কি করে, এক মানুষকে অপর মানুষের সঙ্গে যে লাভ, মধুর সম্পর্ক কিন্তু বোঝায় এই Sringara Rasaর মাধ্যমে। দেখো বলেছে Bharata's Natyashastra Sringara called the king of rasas. বলছে এই যে ভারতা মানে ভারতমণির লেখা যে নাট্যশাস্ত্র, এই নাট্যশাস্ত্রের মধ্যে কিন্তু এই যে রসা, Sringara Rasaকে কিন্তু বলা হয়েছে king of rasas, because it is the most universal and world wide used, ঠিক আছে। এই যে Sringara Rasa, এই Sringara Rasa হচ্ছে মোস্ট ইউনিভার্সাল একটা রসা, ঠিক আছে, এবং এটা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু ইউজ করা হয়। দেখো এই যে Sringara Rasa, এই Sringara Rasaর মধ্যে কিন্তু আবার দুটো ভাগ আছে, একটা হচ্ছে সম্ভোগা শৃঙ্গারা, ঠিক আছে, লাভ ইন ইউনিয়ন, ঠিক আছে, আর একটা হচ্ছে বিপ্রলম্ভা শৃঙ্গারা, ঠিক আছে, লাভ ইন সেপারেশন। দেখো সমস্ত স্টোরির কিন্তু হ্যাপি এন্ডিং হয় না, কোনো কোনো স্টোরির স্যাড এন্ডিংও কিন্তু থাকে, প্রত্যেকটা ভালোবাসাই কিন্তু পূর্ণতা পায় না, ঠিক আছে। সো এখানে দুটোই থিওরি দেওয়া আছে, দুটোই কথা বলা হয়েছে, লাভ ইন ইউনিয়ন। দেখো যখন অভিজ্ঞান শকুন্তলম আমাদের যেটা তোমাদের সিলেবাসে রয়েছে অভিজ্ঞান শকুন্তলম, সেখানে যখন কিং দুষ্যন্তের সাথে শকুন্তলমের মিট হয় সেটাকে বলা হচ্ছে সম্ভোগা শৃঙ্গারা, ঠিক আছে। যখন কিং দুষ্যন্তা এবং এই শকুন্তলা যখন দুজন একে অপরের সাথে মিট করে, একে অপরের সাথে দেখা হয়, সেটাকে যখন ইউনাইটেড হয়ে যায় তারা, সেটা হচ্ছে সম্ভোগা সিঙ্গারা কিন্তু সেখানে ইউজ করা হয়। এবং বিপ্রলম্বা যখন সিঙ্গারা হয়, যখন তারা দুজন সেপারেট হয়ে যায় একে অপরের সাথে, ঠিক আছে, সেটা হচ্ছে বিপ্রলম্ভা সিংহারা, ঠিক আছে। বিস্তারিতভাবে আলোচনা করবো সম্ভোগা সিঙ্গারা কি। দেখো বলছে this is the joy of being with the one you love. দেখো সাপোজ ফর অ্যান এক্সাম্পল কাউকে তোমার ভালো লাগলো, সেটা হতে পারে মেয়েদের ক্ষেত্রে হতে পারে ছেলে, ছেলেদের ক্ষেত্রে হবে হচ্ছে মেয়ে। সাপোজ ফর অ্যান এক্সাম্পল কাউকে তোমার ভালো লাগলো এবং সেই তোমার ভালোবাসার ব্যক্তিটার সঙ্গে তোমার হচ্ছে কি হয়ে গেল, তুমি ইউনাইটেড হয়ে গেলে, ঠিক আছে। এবার যখন তোমরা দুজন ইউনাইটেড হয়ে গেলে সেই যে জায়গাটাকে সেটাকে বলবো আমরা সম্ভোগা সিঙ্গারা, লাভ ইন ইউনিয়ন। যখন তোমরা ইউনাইটেড হয়ে যাবে সেটাকে বলবো আমরা সম্ভোগা সিঙ্গারা। বোঝা গেল? এখানে এক্সাম্পল দেখো, the romance between Radha and Krishna in poetry and paintings. আমরা পেন্টিংস দেখি, পোয়েট্রি দেখি, যেখানে রাধা এবং কৃষ্ণা দুজন কিন্তু কি হয়, ইউনাইটেড হয়। শকুন্তলা অ্যান্ড দুষ্যন্তস লাভ, আমি যেটা একটু আগে যে এক্সাম্পলটা দিলাম। Romantic movies where the hero and the heroine finally come together. একটা এমন মুভি ইমাজিন করো যে মুভির মধ্যে হিরো এবং হিরোইন দুজন একসাথে ইউনাইটেড হয়ে গেছে, সেটা কিন্তু সম্ভোগা শৃঙ্গারা, লাভ ইন ইউনিয়ন। নেক্সট যেটা আছে বিপ্রলম্ভা শৃঙ্গারা, যেখানে হচ্ছে লাভ ইন সেপারেশন। বলছে but love is not always about togetherness. ভালোবাসা সবসময় এক হয়ে যে ভালোবাসা হবে এটাও কিন্তু না। Love is not always about togetherness. Sometimes lovers are separated by the fate. ভাগ্যক্রমে হতে পারে কোনো লাভার একে অপরের সাথে সেপারেট হয়ে যাচ্ছে, যেখানে আমরা আমাদের অভিজ্ঞান শকুন্তলামে আমরা দেখি যে কিং দুষ্যন্তা কিন্তু শকুন্তলার সাথে কিন্তু সেপারেট হয়ে যায়, ঠিক আছে। কিং দুষ্যন্তার যে কিংডম, সেই কিংডমে তাকে আবার ফিরে যেতে হয়, সেখানে আমরা দেখতে পাই। তো যখন তারা সেপারেট হয়ে যাচ্ছে সেটাকে বলা হচ্ছে বিপ্রলম্বা সিঙ্গারা, ঠিক আছে। বিপ্রলম্বা সিঙ্গারার দ্বারা কিন্তু সেই জায়গাটা কিন্তু সেপারেট হয়, বোঝা গেল? এক্সাম্পলস আছে যেমন Sita and Rama's separation in the Ramayana. রামায়ণের মধ্যে আমরা দেখি সীতা এবং রামের সেপারেশন আমরা দেখতে পাই। Mirabai's longing for Lord Krishna, মীরাবাইয়ের longing, Lord কৃষ্ণার জন্য লঙ্গিং আমরা দেখতে পাই, ঠিক আছে। বলছে heart break song movies that make us emotional, যেই সমস্ত মুভি যেগুলো আমাদেরকে ইমোশনাল করে তোলে, ঠিক আছে। যে মুভিতে হ্যাপি এন্ডিং হয় না, ঠিক আছে, সেই সমস্ত জায়গায় কিন্তু আমাদের বিপ্রলম্বা সিঙ্গারা কিন্তু ইউজ করা হয়, ঠিক আছে। এই ছিল আমাদের আজকে টোটাল যে আলোচনার বিষয়, সেটা হচ্ছে Sringara Rasa। Sringara Rasaর দুটো পার্ট, সেই দুটো পার্টই কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করলাম। Sringara Rasa is all about love, ঠিক আছে, অল অ্যাবাউট লাভ, টুগেদারনেস, ঠিক আছে। তো এই যে তোমাদের টপিকটা ছিল Sringara Rasa, এই টপিক সম্পর্কে কোনো যদি কনফিউশন থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, আমরা কিন্তু তোমাদের কমেন্টগুলো কিন্তু অবশ্যই চেক করতে থাকি প্রত্যেকটা মুহূর্তে, ঠিক আছে। আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে গেলে অবশ্যই যোগাযোগ করো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বার, সেটা হচ্ছে 629591 95916282 এবং 7076398606 নাম্বার। এই দুটো নাম্বারে কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো, ঠিক আছে। আমাদের নোটসপত্র রিলেটেড এবং পড়াশোনা রিলেটেড যে কোনো কোয়ারিজ থাকলে অবশ্যই এই দুটো নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.